সাথে সাথে আপনার মতো কত টাকা বিল এখান থেকে চলে আসবে। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন আপনার পে বিল সফল হয়েছে। বিকাশ দিয়ে কীভাবে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা জেনে নেওয়া যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনার ফোনের বিকাশ অ্যাপটিতে আপনারা চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা লক্ষ্য করবেন অনেকগুলো অপশনের মধ্যে পে বিল নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বিল দেওয়ার অন্যান্য অপশনগুলো পেয়ে যাবেন। তো যেহেতু আপনারা পল্লী বিদ্যুৎ বিল দিবেন সেহেতু এখান থেকে একটু নিচের দিকে আসার পর লক্ষ্য করবেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড এমনকি পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। তো এখান থেকে আপনারা পল্লী বিদ্যুৎ পোস্টপেইডের উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন বিল সময়সীমা, অর্থাৎ আপনি কোন মাসের বিল দিবেন। এখান থেকে নভেম্বর আমার করা রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে দিয়ে আপনি মূলত যে মাসের বিল দিতে চান, তো অবশ্যই বিলের কাগজের উপর কিন্তু দেওয়া রয়েছে আপনি যে মাসের বিল দিবেন সেই মাসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি ডিসেম্বর দেবো সেহেতু আমি এখান থেকে ডিসেম্বর সিলেক্ট করে দিচ্ছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন SMS account number দিন। এবার আপনারা করবেন কি, আপনার বিদ্যুৎ বিলের কাগজটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর বিলের কাগজের ওপর দিকে লক্ষ্য করবেন গ্রাহক হিসাব নং নামে একটা নাম্বার দেওয়া রয়েছে। তো অবশ্যই সেই নাম্বারটি আপনারা এখান থেকে লিখে দেবেন। তো অবশ্যই ফার্স্ট আপনাকে ইংরেজিতে লিখে দিতে হবে, আমি এখান থেকে লিখে দিলাম। একইভাবে আপনারা নাম্বারটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান এই অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন সাথে সাথে আপনার মতো কত টাকা বিল এখান থেকে চলে আসবে। এবার আপনারা আপনার বিলের কাগজের সাথে মিলিয়ে দেখবেন আপনার মতো টাকার পরিমাণটা মিল আছে কিনা। তো এখান থেকে আমার 152 টাকা বিলের কাগজের সাথে মিল আছে। তাছাড়া এখান থেকে লক্ষ্য করুন স্ট্যাটাস আনপেইড, অর্থাৎ এটা পরিশোধ করা হয়নি। এবার যদি আপনারা টাকাটা পরিশোধ করতে চান তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন নিচের দিকে পরের ধাপে যেতে ট্যাপ করুন সে অপশনে ক্লিক করে দেবেন। এবার এই অপশনটিতে মূলত ভিউয়ার্স আপনার বিকাশের পিন দিতে হবে। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি আপনারা দিয়ে দেবেন। তো বিকাশ অ্যাকাউন্টের পিনটা দেওয়া হয়ে গেলে এখান থেকে লক্ষ্য করুন পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দেবেন। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তারপর ভিউয়ার্স একটু অপেক্ষা করবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন আপনার পে বিল সফল হয়েছে। এবার নিচের দিকে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এবার যেহেতু আপনি বিলটি পরিশোধ করলেন সেহেতু বিলের রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য লক্ষ্য করুন রিসিপ্ট ডাউনলোড করুন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে সেখানে ডাউনলোড অপশনটি চলে আসবে, অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে রিসিপ্ট ডাউনলোড হয়ে গেল। এছাড়া ভিউয়ার্স আপনার নাম্বার কিন্তু মেসেজ চলে আসবে, আপনার এখান থেকে মেসেজের উপর ক্লিক করতে পারেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন বিল সাকসেসফুলি পেইড, বিলার পল্লী বিদ্যুৎ, এমনকি এখান থেকে অন্যান্য তথ্য দেওয়া রয়েছে। এভাবে আপনারা বিকাশের মাধ্যমে খুব সহজে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন।